মাস্টার দা সূর্য সেন ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী আন্দোলনে এক উজ্জ্বল নাম। মাস্টার দা সূর্য সেনকে ব্রিটিশ ভারতের অন্যতম প্রধান বিপ্লবী হিসেবে বিবেচনা করা হয় এবং বাংলাদেশ ও ভারত উভয় দেশেই তিনি অত্যন্ত সম্মানিত ব্যক্তিত্ব। মাস্টার দা সূর্য সেন আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে বাইশ মার্চ বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার নোয়াপাড়ায় এক বাঙালি বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা রমণী রঞ্জন সেন একজন শিক্ষক ছিলেন। উনিশশত ষোলো সালে যখন তিনি মুর্শিদাবাদের বহরমপুর কলেজে, বর্তমান কৃষ্ণনাথ কলেজে বিএ এর ছাত্র ছিলেন, তখন তিনি তার একজন শিক্ষক সতীশচন্দ্র চক্রবর্তীর কাছ থেকে ভারতীয় স্বাধীনতা আন্দোলন সম্পর্কে জানতে পারেন। উনিশশত আঠারো সালে তিনি চট্টগ্রামে এসে স্থানীয় জাতীয় বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন এবং সম্মানসূচক মাস্টার দা উপাধিতে খ্যাতি অর্জন করেন। পরে তিনি চাকরি ছেড়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের চট্টগ্রাম শাখার সভাপতি হন। তিনি অসহযোগ আন্দোলনে সক্রিয় অংশগ্রহণকারী ছিলেন এবং পরবর্তীতে তার বিপ্লবী কার্যকলাপের জন্য উনিশশত ছাব্বিশ থেকে উনিশশত আঠাশ সাল পর্যন্ত দুই বছরের জন্য গ্রেপ্তার হন এবং কারাদণ্ডপ্রাপ্ত হন। উনিশশত তিরিশ সালে চট্টগ্রাম অভিযান এবং এক ভয়াবহ যুদ্ধের পর সেখানে আশি জনেরও বেশি ব্রিটিশ ভারতীয় সেনা এবং বারো জন বিপ্লবী নিহত হন। সেন এবং অন্যান্য জীবিত বিপ্লবীরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে পার্শ্ববর্তী গ্রামে লুকিয়ে থাকেন। সরকারি কর্মী এবং সম্পত্তির উপর অভিযান চালান। সেনকে উনিশশত তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি গ্রেপ্তার করা হয়, বিচার করা হয় এবং উনিশশত চৌত্রিশ সালের বারোই জানুয়ারি ফাঁসি দেওয়া হয়।
প্রিয় বন্ধুরা, ভারতীয় উপমহাদেশে স্বাধীনতার আন্দোলনে মাস্টার দা সূর্য সেনের গুরুত্ব অপরিসীম। মাস্টার দা সূর্য সেনের নাম বাংলার স্বাধীনতার ইতিহাসে এক উজ্জ্বল নাম। আজ আমরা এসেছি মাস্টার দা সূর্য সেনের জন্মস্থান চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার নোয়াপাড়া গ্রামের সূর্য সেন পল্লীতে।
এটি হচ্ছে মাস্টারদা সূর্য সেনের পৈতৃক ভিটা। যদিও বা পুরনো সেই স্মৃতিগুলো এখন আর তেমনটা নেই। রয়েছে চট্টগ্রামে যুব বিদ্রোহের বিপ্লবী মহানায়ক মাস্টারদা সূর্য সেন সরণি স্মৃতিসৌধ। মাস্টারদা সূর্য সেনের পৈতৃক ভিটায় স্থাপিত এই স্মৃতিসৌধের পাশে দু হাজার আঠারো সালে ষোলোই জানুয়ারি ভারতের সাবেক মহামান্য রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি বকুল ফুলের চারা রোপণ করেন, যা এখনও স্মৃতি হয়ে রয়ে গেছে। আরও রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে মাস্টারদা সূর্য সেন মা ও শিশু কল্যাণ কেন্দ্র, যেখানে নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করা হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি মাস্টারদা সূর্য সেনের জন্মস্থান এবং তার জীবনী সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করেছি। যদি তথ্যগত কোনো ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাস্টারদা সূর্য সেন আমাদের সূর্য সন্তান। মাস্টারদা সূর্য সেনের ইতিহাস সম্পর্কে জানতে ও জানাতে আপনি বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।